আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফাম মামা ন তিয়াকিতাবাহু বিয়া মেনিহে ফায়া ক লোহা ও কিতা বিয়া কিছু তথ্য আছে নতুন আলেমরা যারা জ্ঞানী মানুষ যারা ভালো করে শুনবেন আল্লাহ পাক বলেন কিয়ামতের কঠিন ময়দানে যেদিন বিচার শুরু হবে

যুবক বয়সের যে ছবি আট বছরে তার অবস্থান কোথায় গিয়ে দাঁড়িয়েছে আপনি তাকান তা তো আটটা বছর জুলুমের স্টিম রোলার চলার কারণে তার অবস্থা এখন এই অথচ আল্লাহ জানিয়েছেন কেমত এমন ভয়াবহ অবস্থা তৈরি করব দৃশ্য দেখেই মানুষ সঙ্গে সঙ্গে যুবক মানুষ বুড়ো হয়ে যাবে ওনার বুড়ো হতে সময় লেগেছে আট বছর কেমতে আমার বুড়ো হতে সময় লাগবে কয়দিন মুহূর্তের ভিতরে চোখের পলক পড়তেই বুড়ম বুড়ে হয়ে যাবে মানুষ যুবক মানুষ কি অবস্থা হবে এবার ভাবেন ইয়া মায়া মিন আখে প্রথমেই পালাবে মানুষ দেখলেই তার আপন ভাই থেকে ওম্মিহি ওয়া আবি তার মায়ের কাছ থেকে বাবার কাছ থেকে আফাসিলাতি হিল্লাতি তো উমি আল্লাহ পাক বলেন তার জ্ঞাতিগোষ্ঠী তাকে যারা আশ্রয় দিত এই মানুষগুলো বালাতে পালাতে থাকবে ও দুনিয়ার মানুষেরা পৃথিবীতে আমরা বিপদে পড়লে হামলা মামলার শিকার হলে আগে বাবা আসে আসে বংশের লোক জ্ঞাতি গোষ্ঠী যে দল করি ওই দলের লোক আসে আল্লাহ পয়েন্ট আকারে ওগুলো আগে দিয়েছেন যে এইগুলো আগে পালাবে একটা বারের জন্য আপনার বিবেকে নাড়া দেয় না যে এইগুলো যদি পালায় যারা ধোকা দিয়ে অনেককে পনেরো বছর বোকা বানিয়ে রেখেছিল পীরের নামে হাজার হাজার লক্ষ লক্ষ ভণ্ড বেরিয়ে যে কোনো চিন্তা নেই আমরা আসি ওরা আগে পালাবে বিবেককে একটু রায় না যে মা যদি পালায় বাবা যদি বলে না আমি বিয়ে করিনি সন্তান পাবো কোথায় আমার তো আয়াত পড়ার পর বিশ্বাস হয় লক্ষ কোটি পীরেরা বলবে আল্লাহ আমি পীরই ছিলাম কোথায় এই জন্য কোন ভন্ডের উপরে আশা আকাঙ্ক্ষা ভরসা না করে নিজের কাজের দিকে ভরসা করেন আল্লাহ বলেন কিতাবটা হাতে নিয়ে পড়তে আরম্ভ করবেন আর বলবে অবশ্যই আমি এটা বিশ্বাস করে চলতাম যে আমাকে একদিন আল্লাহর দরবারে এভাবে হিসাব দেওয়া লাগবে পরিবর্তন করে দিতে পারে কষ্ট হচ্ছে আপনাদের মাপ তাফসিরে আমি তাবারিতে পড়েছি খলিফাতুল মুসলিম হজরত অমর রাদি আল্লাহ তার সন্তানটাকে একবার ভর্তি করলেন মাদ্রাসায় হোসাইন রাদি আল্লাহ তালানহয় সময় প্রধান বিচারপতি হজরতে আলীর সন্তান তিনিও মাদ্রাসায় পড়তে বলে কলম ফেলে দিচ্ছিলেন বলে তুলে দাও তুলে দাও তুলে দাও তিনবার তুলে দেওয়ার আর পরে প্রধান মন্ত্রীর একটু রাগ হয়ে গেছে ডাক দিয়ে বলে কলম ফেলে দিতে বলো বারবার তুলতে বলো আমি কি খাদেন তোমার বলে হোসাইন ফেলেছেন তুমি শুধু সাকর না তুমি সাঁকরের বাচ্চা খাদেমের বাচ্চা খাদেম বাড়িতে যে আব্বাকে বলছে আব্বা আমি আর পড়বো না কেন আমাকে গালি দিয়েছে ছোট করেছে আমার সামার বন্ধুদের মাঝে তুমি বিচার করো হোসাইনের আজকে না জমার দিন বিচার হবে খতবা দিচ্ছিলেন হজরত অমর ডাক দিয়ে বললেন হোসাইন এখানে আসো বলে হা সামনে আসো তুমি আমার সন্তানকে গালি দিয়েছ খাদেমের বাচ্চা খাদেম বলে অপমান করেছো হজরতে হোসাইন বললেন হা আমি বলেছি তিনি বলেন কেন বললে হজরত হোসাইন ওখান থেকে দাঁড়িয়ে বলে খলিফা বুকে হাত দিয়ে বলেন তো আপনি কি আমার নানার খাদেম ছিলেন না হজরত আমার কথা বন্ধ হয়ে গেছে চোখের পানি ফেলে বলে খা আমি তো খাদেম ছিলাম এভাবে তো ভাবি নাই আমি যে খাদেম ছিলাম এটা তো আমি তো জানি তুমি কি লিখে দিতে পারবে যে আমি নবীর খাদেম ছিলাম তোমার নানার হা কাগজ নিয়ে আসেন খেজুর পাতা নিয়ে এসেছে লিখে দিলেন এই ওমার আমার নানার খাতেম ছিল আমি দেখেছি এতে হোসাইন ইবনে আলী সই করে দিলাম কাগজটা হাতে নিয়ে হজরত অমর বলে নবীর সাহাবিরা বিচার হয়ে গেছে ছোট মানুষ আবদুল্লাহ ও তো বোঝে না বলে কি বিচার করলে বাবা তুমি তো এখনো মাছ শুরু করি হজরত অমর বলে সন্তান যে বিচার করি সেটা দুনিয়া না মরণের পরও কাজে লাগবে আমি এমনি জনাং আননে আননি মোলাকিন হিসাবিয়া আমি বিশ্বাস করে দুনিয়ায় চলি যে আমাকে হিসাবের মুখোমুখি হওয়া লাগবে আমি আমার ছাব্বিশ বছর বয়সে মুসলমান হয়েছে বাকি এই কয় বছর এবার দোদবন্দি কি চাই করলাম হিসাব দিতে পারবো কিনা না জানি না মারা যাওয়ার পরে কাগজটা আমার কাফনের ভেতরে দিয়ে দিও আল্লাহ যখন আমাকে তার সামনে তুলে ডাক দিয়ে বলবে হিসাব দাও জীবনে কিছুই যদি কবুল না হয় এই কাগজটা আল্লাহকে দেখিয়ে রব্বুল আমিন তুমি আমার জীবনের কিছু যদি পছন্দ না করো তোমার ভালো না লাগে কাগজটার দিকে তাকাও তোমার নবীর নাতি লিখে দিয়েছে আমি নবীর খাদেম এ ওসিলাই হলেও তুমি আমারে মাফ করে দাও জবাব দেওয়া হিসাব দেওয়া কিয়ামতের ময়দান এটা তাদের কোন পর্যায়ে ছিল তারা কি বিশ্বাস করতো হিসাবিয়া আর আমরা কোথায় আছি আল্লাহ পাক বলেন হিসাব বড় কঠিন জিনিস আমার নবী পর্যন্ত প্রতিদিন তুমি আর চাই করো আমার হিসাবটা সহজ করে দিও নবীজি মাঝে মাঝে বলতেন সাবিরা আল্লাহর দয়া ছাড়া হিসাব দিয়ে কেউ জান্নাতে যেতে পারবে না সাবিরা বলেন হুজুর আপনি বিশ্বনবী বলেন আমারও সম্ভব না আল্লাহর দয়া ছাড়া হিসাব দিয়ে জান্নাতে যাওয়া আ বাংলার মুসলমানেরা যারা আগে পেছনের সব অপরাধ আল্লাহ মাফ করে দিয়েছে এই মানুষটা যদি একশো বার হিসাবের বিষয়ে চিন্তা করে চব্বিশ ঘন্টায় আমাদের কতবার হিসাব আসা দরকার যে হিসাবটা যত বেশি আসবে এই দেশ থেকে দুর্নীতি তত বেশি পালাবে আর একটা মন্ত্রী এক একটা নেতার ঘরে যত টাকা যত স্বর্ণ পাওয়া যাচ্ছে একটাই কারণ এরা কোনোদিন বিশ্বাস করে না যে আরেকটা জায়গা আছে যেখানে হিসাব দেওয়া লাগবে এখন যারা দায়িত্বে আছেন পরবর্তীতে যারা আসবেন তারা একশো ভাগ বিশ্বাস করে ওই জায়গাগুলোতে যাবেন যে আমি আর চাই করি আমাকে কিন্তু হিসাবের মুখোমুখি হওয়া লাগবে বাংলার উদ্যোদক না বাংলার বিচারপতি না আমার যে নিয়ালায় সাল্লাহ হবে আহকামিল হাকিমিন সব জায়গায় বড় বিচারপতি যিনি ওনার সামনে আমার হিসাব দেওয়া লাগবে কথা বলেন ঠিক কিনা আমি হামজা সহ যত মানুষ এখানে বসে আছি প্রত্যেককেই যেন এই আয়াতটা নিজের সাথে মিলিয়ে আল্লাহ আমাদের হিসাব যেন সহজ করে দেন বলেন আমিন এই লোকটাকে আল্লাহ সন্তোষজনক জীবন দান করবেন এদিকে তাকানে বার যে তথ্যটা বলার জন্য এতক্ষণ পর্যন্ত এদিকে ওদিকে আমি ছড়িয়েছিলাম এইবার সে পর্যন্ত এসেছি আলেমদেরকে বলছি ফাহু ওয়াফি আই সাথির লাদিয়া আল্লাহ পাক বলেন তাকে সন্তোষজনক জীবন দান করব সন্তোষজনক জীবন কি ফে জান্নাতিনা আলিয়া স্বচ্ছ মাকাম চান্নাত যেটা ওখানে আল্লাহ তাকে বসিয়ে দেবেন কৌতুফ ফোহা দানিয়া যার ফলগুলো হাতের নাগালে এসে নাড়াচাড়া করবে কলো অশ্বরবো হানিয়াম্বেমা সালাফ তুমফেল আইয়া আমিল খলিয়া আল্লাহর পক্ষ থেকে ঘোষণা বসবে খাও পান করো মন মতো খাও কারণ এই খাবারগুলো তোমাদেরকে জালেমরা দুনিয়ায় খেতে দেয়নি এরকম আরামে জালেমরা থাকতে দেয়নি পনেরো বছর অনেকে এই বাংলাদেশে নিজের স্ত্রীর কাছে রাখতে পারে নাই নিজের ঘরে মাথা দিয়ে ঘমাবে পারে নাই এই কথা বলে না কেন আম বাগানে বাস বাগানে এমনকি ধানের ক্ষেতের ভেতরে মশারি টাঙিয়ে এই পনেরো বছর কাটিয়েছে এমন মানুষ দেশে আছে আল্লাহ পাক যেন তাদেরকে হাত ধরে ধরে বলছে কোলো ওয়াশরাবু বেমাস লাফতম আসলাফতুম মিল খালিয়া এতদিন যা খেতে পারো নি এখন মন মতো খাও আমার মনে হয় সেই সময় আমাদের সামনে এসে গেছে আল্লাহ যেন আমাদের আয়াতটা জীবনের সাথে মিলিয়ে দেন বলেন আমিন সন্তোষজনক এই জীবনে যাবার আগে যে বিষয়গুলো আল্লাহ সামনে নিয়ে এসেছিলেন তার এক নাম্বারে মানুষকে আল্লাহ মাফ দেবেন মিজানের পাল্লায় কিসের পাল্লায় জবান খোলেন মিজান মানে না না মেজান মানে মানদণ্ড মেজানের পাল্লায় আল্লাহ মাপ দেবেন মানে মানদণ্ড সামনে নিয়ে আসবেন হাইকোর্টের সামনে দেখেন একটা দাড়িপাল্লা পাল্লা দেওয়া আছে এ দাড়িপাল্লায় পাল্লায় ওজন দেয় কি ওটা ওটা ন্যায় বিচারের মানদণ্ড সরকার দেশের মানুষকে বোঝাতে চায় সারা দেশে অবিচার হতে পারে হাইকোর্টে আসলে দাড়ি পাল্লার মতো ন্যায় বিচার বাবা দুইটাই সমান না একটাকে একটু এদিক ওদিকে আছে একেবারে সমান সমান দেখবেন আজকে এই ভুলটা ভাঙা লাগবে আমার যতটুকু ধারণা আমি লেখাপড়া পড়া করে যাবেছি এই ভুলটা যদি বাংলার সমাজে আজ ভেঙে যায় হাজার হাজার মানুষ সঙ্গে সঙ্গে উল্টিয়ে যাবে দেখেন তো আপনি মেলাতে পারেন কিনা আমি প্রথমে যে উদাহরণ দিয়ে দুইটা জিনিসের নাম বলেছিলাম প্রতিটি জিনিস পরিমাপ করার জন্য আলাদা আলাদা জিনিস পাওয়া যায় আমি গত দশ দিন সাত দিন আট দিন ছিলাম মালয়েশিয়া সিঙ্গাপুর ওইদিকে থাইল্যান্ডের ওখানে যে আলোচনার বিষয়গুলো সাবজেক্ট আকারে দিয়েছিলো তার ভেতরে এই মাওয়াজহিন ছিল মানে মাওয়াজিনের অর্থ আপনি বের করেন তো একটা একটা করে আপনি নিরানব্বইটা অর্থ আমি আবিধান থেকে বের করেছি এক একটা শব্দের ব্যাখ্যা করার জন্য আমার আলাদা আলাদা সময় দিয়েছি কারণ ওই দেশে অনেক বড় বড় শিক্ষিত মানুষ স্টেজে থাকে মসজিদের ভেতরে অথবা অডিটোরিয়ামে হয় এখান থেকে আমি যেটা নিতে পেরেছি এই যে মাওয়া জিনুহু দিলেন মেজানের পাল্লার এই মাপটা যদি আপনি পরিষ্কার করতে না পারেন ক্লিয়ার হতে না পারেন আপনার অপরাধ ব্রবণ জীবন থামবে না প্রতিটি জিনিস পরিমাপ করার জন্য একটা উদাহরণ দিয়েছিলাম এটা এটা পরিমাপ করার জন্য ফিতা লাগে সাউল পরিমাপ করার জন্য বাটখারা লাগে কি লাগে বলেন বলেন তেল পরিমাপ করার জন্যে লিটার লাগে সিসি লাগে কেউ যদি এখন তেল মাফ করার জন্যে ফিতা দেয় মাপতে পারবে এইটা মাফ করার জন্যে দাড়িপাল্লা দেয় মাপতে পারবে তাহলে প্রতিটি জিনিস মাফ করার জন্যে আলাদা আলাদা যন্ত্র পাওয়া যায় কেয়ামতে আল্লাহ ফাহবাফি ঐশা তিরব সন্তোষজনক জীবনে আপনার পৌঁছে দেবে এখানে যাবার আগে একটা কাজ যে করবে মাফ কি মাপ মানে পরিমাপ যে মিজানের পাল্লা বলছেন আপনি মানদণ্ডে আল্লাহ মাপ দেবেন হ্যাঁ আবার বলছে ভালো করে শুনবেন গেবত করবেন না কিন্তু বাইরে যে প্রতিটি জিনিস যদি পরিমাপ করার জন্য আলাদা আলাদা যন্ত্র থাকে কেয়ামতের দিন আল্লাহ মিজানের পাল্লায় মাপ দেবে কি আমল আমল কি মাপ দেবে বলেন বলেন আমল মানে কাজ আমল মানে আরো জোরে বলেন কাজ মাপার দাড়িপাল্লা লাগে ফিতা লাগে লিটার লাগে কি লাগে কে বলেছে না কি ছাত্র কিলাস করাচ্ছে আল্লাহ জানে এটার তো আসতে হয় মাপ দেওয়ার এই পৃথিবীতে গুরুত্ব লাগে কাজ যদি কেউ মাপতে চায় যে আমি কাজ মাপবো কেজি দিয়ে মাপা যাবে যে কয় কেজি কাজ আপনি কি ধরনের বিশ্বাস করেন কে আমতে আল্লাহ এই দিকে আমল তুলে দেবে আর এদিকে বদ আমল আমল মানে কাজ কাজ কি পাঁচ কেজি হয় কি বুঝেছেন এতদিন আল্লাহ মাপ দেবে কি আমল আমল এটা ক্লাস চলছে জবাব দেন তো সাদরের মতো আমল মানে বাংলায় আমল মানে বাংলায় আবার বলেন আমল মানে বাংলায় আমল আরবিতে আরবিতে ইংরেজিতে ওয়ার এক কি এ মাথায় যেটা আছে এটার এই দেশের নাম চুল আপনি পাকিস্তানে যে চুল কেটে দেন কি আমাদের আগে কাটবে না তো জিনিস তো একই নাম বিভিন্ন দেশে বিভিন্ন জিনিস নাম এক না জিনিস কি এক না দুই আমল ওয়ার্ক কাজ সব এক সাধারণ জ্ঞানে আমরা বুঝলাম যেটা মাফ করার জন্য দাড়ি পাল্লা এই সিসি লিটার কেজি লাগে না এটা মাপতে হলে গুরুত্ব লাগে কাজ মাপতে হয় গুরুত্বের ভিত্তিতে কিসের এখন গুরুত্বের ভিত্তিতে আমল যদি কাজ যদি ওয়ার্ক যদি মাপতে হয় এই পৃথিবীতে সবচাইতে গুরুত্বপূর্ণ কাজ আল্লাহর দৃষ্টিতে ফরজ বলেন না কেন এরপরে ওয়াজিব এরপরে সোনাদ এরপরে নফল এরপরে মোস্তাহাব এরপরে মোবা এ সিরিয়াল আকারে ধরেন আপনি সারা জীবন মোবা সন্নত মুস্তাহাব হাজার হাজার করেছেন নফল কিন্তু ফরজ ওয়াজিব করেননি আপনার গুরুত্ব থাকবে কাজের বলেন এই স্টেজের গুরুত্ব কি এই যে সামিয়ানা আর এই খুঁটি এই দুইটা আসল জিনিস এর ভেতরে আরো অনেক অন্য জিনিসও আছে না দিলেও অসুবিধা নেই এই যে লাইট যদি না দেন স্টেজ থাকবে না এই টেবিলটা না দিলে থাকবে না এটা না দিলে বিউটিফাই হবে না কিন্তু স্টেজ তো মানুষ বলবে যে সামিয়ানা আনা আছে খুঁটি আছে আপনার জীবনে ফরজ কাজ পাঁচশো কয়টা আপনি এ পড়েন পাঁচশো শরীয়তের বিধান পাবেন চারশো নিরানব্বইটা আপনি করেছেন একটা করেননি আপনার পুরা জীবনের সব আল্লাহ বাতিল করে দেবে এই যে বাতিল যে করিয়ে দেবে কোথায় পেলেন বলেন আমি বেশি সময় নিয়ে ফেলছি আর পাঁচ সাত মিনিট থাকবেন না এই যে নামাজ আমরা যারা এসার নামাজ পড়লাম এসার নামাজের ভেতরে ফরজ ছিল তেরোটা বারোটা আদায় করেছে কেউ একটা আদায় করে নাই ওর নামাজে সব হবে পাঁচটা কি জিরো শূন্য কিচ্ছু হবে না এটা যেমন সহজে বুঝেছেন কোরআনে কারিমে আল্লাহ 500 আয়াত শরীয়তের বিধান ফরজ এটা দিয়েছেন 499টা মেনেছেন একটা মানেননি আপনার জীবনে সওয়াব হবে 0 শূন্য কাজের কোনো গুরুত্ব নেই কিয়ামতে আল্লাহ যখন মাপবে একেবারে জিরো হয়ে যাবে এই পাল্লাটা ভারী হয়ে যাবে আমি আশা করে বসাতে পেরেছি যেন জীবনে ফরজ যেন না বাদ যায় কথা বোঝেছেন নামাজ পড়া যেমন ফরজ রোজা রাখা ফরজ হজ করা ফরজ সম্পদ থাকলে জাকাত দেওয়া ফরজ দিন কায়েম করার চেষ্টা করা কি এইটাকে কেউ যদি রাজনীতি দুনিয়ার কাজ মনে করে এড়িয়ে যায় কেমতে ওকে যখন আল্লাহ মাপ দেবে কাজের গুরুত্বের ভিত্তিতে কিচ্ছু পাওয়া যাচ্ছে না বারোটা ফরজ আদায় করে একটা আদায় না করলে যেমন জিরো হয় কোনো স্বভাব হয় না আশা করছে কথার অর্থ আপনি বুঝেছেন এখন না বোঝার ভান করে আছে আমি আমার মনে হয় আপনাকে ঝড়ে কোদাল দিলে আর আপনি বসবেন না যা বোঝার আপনি বুঝেছেন এখন আপনি আমন করে। এই এই পর্যন্ত আমরা যা পড়েছিলাম পঁচিশ নাম্বার আয়াত সরা হাক ২৬ ছাব্বিশ থেকে আলোচনা হবে সামান্তা মাদ্রাসায় কয় তারিখে যেন ওইটা যাদবপুর যাদবপুর বাজারে যাদবপুর যা বাজারে কলেজ ময়দানে ওখানে ছাব্বিশ আয়াত থেকে শুরু করব এই প্রচন্ড গরমে আর মানুষের চাপ আমি শেষ করে দিলাম

শহীদ দেলাওয়ার হোসাইন সাইদি এবং যে যুবকেরা বাংলাদেশ স্বাধীন করার জন্য জীবন দিয়ে গেল এ মানুষগুলোর জন্য আজকের তাফসির মাহফিলে হাজার হাজার লক্ষ মানুষেরা জড় জড়ো হয়েছে করার থেকে আমল নামার বিষয়ে যে কথাগুলো বলেছি তুমি আমল করার তৌফিক আমাদের দাও কাজ যেন আমরা এখলাসের সাথে ভালো কাজে আঞ্জাম দিতে পারি সেই পরিবেশ তৈরি করে দাও এতদিন পর্যন্ত জালেমের জুলুমের শিকার হয়ে যে মানুষগুলো মজলুম অবস্থায় ছিল আল্লাহ তুমি তাদেরকে প্রতিদান দিও তাদেরকে এখলাসের কারণে ধৈর্যের কারণে মেহরবানি করে তুমি দান করো মাহফিলের আয়োজন করতে গিয়ে তোমার যে যুবক বান্দারা শ্রম দিয়েছে যারা টাকা পয়সা দিয়েছে আল্লাহ এদের টাকাগুলো ওসমানের সাথে কবুল করো রব্বুল আলামিন যারা শহীদ হয়ে কবরে গেলেন শাহাদতের সর্বোচ্চ মাকাম দান করো যারা অসুস্থ হয়ে আহ্লা তালা গুলি হয়ে যে মানুষগুলো হাত বেডে এখনো পর্যন্ত কাম কাতরাচ্ছে এদেরকে তুমি শেফায়ে কাম এলা আজ এলা করে দাও এখানে হাজারো মানুষ আমরা আসি আমাদের মনের কামনা বাসনা একটাই তোমার করান দিয়ে দেশ চলছে এটা চললে কেমন দেখা যায় এটা আমরা দেখতে চাই মা বোনেরা পর্দার আড়ালে বসে আছে এরাও বহু কষ্ট সহ্য করেছে আলাই মুসলিম মা বোনদেরকে তুমি কবুল করো দিনের জন্য তাদের পেটে তুমি হজরতে আয়সার মতো হজরতে হুসাইন হাসানের মতো সন্তান দান করো এলাকায় আসলে তোমার বান্দার মরহম আব্দুল হান্নান তোমার আলেম বান্দার কথা মনে পড়ে মাবুদ্দাকে তুমি কবরে মাফ করে দাও আল্লাহ তাআলা এখানে যারাই কথা বললেন মাওলানা হোসাইন আহমেদ মাহফুজ সহ নাম না জানা যত আলেম এসেছে আল্লাহ আমার শ্বশুর এসেছে তার বাবা মাকে হারিয়েছে তুমি তার বাবা মাকে তার সন্তানের ওসেলাই মাফ করে দাও আমার মামা এসেছে মাওলানা আলমগীর হোসাইন তার বাবাকে সে হারিয়েছে আল্লাহ তার বাবাকেও মাফ করে দাও হাফেজ মাওলানা আবু সালেহ সহ কত আলেম এখানে বসে আছে আল্লাহ আল্লাহ আলিমদের দিকে তাকিয়ে হলো আজকের এই মোনাজাত কবুল করি নাও আমিন যে বাড়িতে এসে বসেছিলামে বাড়ির উপরে রহমত নাযিল করো আল্লাহ আমাদের শরীরটাকে সুস্থ রাখো বহু জুলুম অত্যাচারে দেশের মানুষ আমরা সহ্য করেছি আল্লাহ জুলুমের পরা যায় যহর হয়েছে এই জালেমদেরকে আর তুমি এই দেশে জায়গা দিও না নো নবী দোয়া করেছিলেন রব্বিলা তাজারনি মেনালকা ফিরিনা দাজ্জা র এনাকা ইমতাজার হুম বলল আলিদু ইল্লা ফা জি রং কাফা র ওদের পেট থেকে যেটা আসবে ওইটাও তোমার না ফারমান হবে এই কোনো জাল ইমজান হয়ে দেশের জমি আসায় গা না পায় সেই ব্যবস্থা করে দাও করানের জন্য এই সতেরো বছর যারা মাসলুম অবস্থায় জীবন কাটিয়েছে আল্লাহ তোমার ওয়াদা তাদেরকে তুমি ওয়ারিশ বানাবে জমিনের এই মাজলুমদের হাতে এই জমিনের দায়িত্ব দিয়ে দাও আমরা শরীরে অনেকে রোগ শোগ নিয়ে আসি আমাদেরকে শেফায়ে কাম এলা জেলা দান করো রব্বুল আলমিন আমার মা বাবাকে মাফ করে দাও আমার দাদা দাদি নানা নানিকে মাফ করো যে যার জন্য আমরা হাত তুলেছি আমাদের কারো ফেরত দিও না কবুল করে মাটির নিচে যত মানুষ আছে কবরগুলো জান্নাত বানাও আগামীতে এই ময়দানটা জন্য উন্মুক্ত করে দাও অধ্যাপক মদিয়র রহমান স্যার সহ অধ্যাপক ফারুক আহমেদ সহ শত অতিথি আজকের মাহফিলের প্রত্যেককেই অমরের মতো বানিয়ে দাও আল্লাহ বাংলার জমিনটা তুমি কোরআনের হাতে তুলে দাও কখন কার মরণ চলে আসে জানি না এখনো আমরা এখানে কেউ জানি না মহেশপুরের বাজারে সেজিয়ার বাজারে কার কাফনের কাপড় এসে গড়াগড়ি করছে ওই সাদা কাপড় গায়ে ঝড়ানোর আগে তোমার কালে মাঠ আমাদের মুখে দিয়ে দিও লা ইলাহা ইল্লাল্লাহ